প্রকৃতি তিনটি গুণের সমন্বয়ে গঠিত এবং মানুষের পক্ষে আমার ঐশ্বরিক শক্তি মায়াকে জয় করা খুবই কঠিন। কিন্তু যারা আমার কাছে নিজেকে আত্মসমর্পণ করে তারা অতি সহজেই এই মায়া শক্তিকে জয় করতে পারে। শ্রীকৃষ্ণ গীতা সপ্তম অধ্যায় শ্লোক সংখ্যা চৌদ্দতম তিনি বলেছেন, দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বজে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। কিছু লোক স্বীকার করেন যে প্রকৃতি শক্তি মিথ্যা এবং এর কোনো অস্তিত্ব নেই। তারা বলেন যে আমরা অজ্ঞতার কারণেই মায়া অনুভব করি, কিন্তু যখন আমরা জ্ঞান অর্জন করি তখন মায়ার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। তারা দাবি করেন যে এর ফলে প্রকৃতি শক্তির মিথ্যার ভ্রম দূর হয়ে যাবে। তখন মানুষ আত্মাকে চূড়ান্ত সত্য হিসাবে গ্রহণ করতে শুরু করবে। কিন্তু ভগবদ্গীতার এই শ্লোকটি এমন তত্ত্বকে খণ্ডন করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মায়া কোনো ভ্রম নয়, এটা ঈশ্বরের শক্তি। শ্বেতাশ্বতর উপনিষদে বর্ণনা করা হয়েছে, মায়াং তু প্রকৃতিং বিদ্বান মায়িনং তু মহেশ্বরম। মায়া প্রকৃতি শক্তি, যেখানে ঈশ্বর শক্তিমান। রামচরিত মানসে উল্লেখ আছে, সোদাসী রঘুবীর কি সমুজ মিথ্যা সপি। কিছু লোক মনে করে যে মায়া মিথ্যা, অর্থাৎ অস্তিত্বহীন, কিন্তু মায়া আসলে একটি শক্তি যা ঈশ্বরের সেবায় নিয়োজিত। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন যে মায়াকে জয় করা খুবই কঠিন, কারণ এটি তার শক্তি। যদি কেউ মায়াকে জয় করে তবে এর অর্থ হবে যে কেউ ঈশ্বরকে বশীভূত করেছে, কারণ ঈশ্বর বা মায়াকে কেউ পরাজিত করতে পারে না। মন মায়া দ্বারা গঠিত, তাই কোনো যোগী, জ্ঞানী, তপস্বী বা কর্মী একা নিজের প্রচেষ্টায় মনকে সফলভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। তখন অর্জুন প্রশ্ন করেন, তাহলে আমি কিভাবে মায়াকে জয় করতে পারবো?
এই শ্লোকের দ্বিতীয় লাইনে শ্রীকৃষ্ণ এর উত্তর দিয়েছেন। তিনি বলেন, হে অর্জুন, তুমি যদি আমার কাছে আত্মসমর্পণ করো তবে আমার কৃপায় আমি তোমাকে জগৎ সমুদ্র অতিক্রম করতে সাহায্য করব। আমি মায়াকে নির্দেশ দেব, এই আত্মা আমার অধীন, তাই একে তুমি মুক্ত করো। ঈশ্বরের আদেশ পাওয়া মাত্রই মায়াশক্তি মানুষকে তার বন্ধন থেকে মুক্ত করে দেয়। মায়া বলে, আমার কাজ শুধু আত্মাকে কষ্ট দেওয়া ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে ভগবানের চরণে আশ্রয় নেয়। এখন যেহেতু আত্মা প্রভুর চরণে আশ্রয় নিয়েছে, তাই আমার কাজও এখানেই শেষ হয়েছে। অর্জুনের প্রশ্নের উত্তর আমরা আমাদের দৈনন্দিন জীবনের উদাহরণ থেকেও বুঝে নিতে পারি। ধরুন আপনি আপনার বন্ধুর সাথে দেখা করতে গেছেন। বন্ধুর বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে দেখেন তার বাড়ির বাইরে নোটিশ বোর্ডে লেখা আছে, কুকুর হইতে সাবধান। তার পোষা কুকুর জার্মান শেফার্ড বারান্দায় দাঁড়িয়ে আপনাকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে। তারপর আপনি ঘুরে বাড়ির পিছনের দরজা দিয়ে তার ঘরে প্রবেশ করার চেষ্টা করেন। তখন কুকুরটিও সেখানে এসে পৌঁছে যায় এবং রাগে গজগজ করে যেন সে বলছে, দেখি আমি থাকতে তুমি কিভাবে ঘরে ঢুকতে পারো। যখন আপনার কাছে আর অন্য কোনো উপায় না থাকে তখন আপনি আপনার বন্ধুকে ফোন করেন এবং আপনার বন্ধু বাড়ি থেকে বেরিয়ে এসে দেখে যে তার পোষা কুকুরটি আপনাকে হয়রানি করছে। তখন তিনি কুকুরটাকে বলেন, টমি, না টমি, এখানে এসে বসো। কুকুরটি তৎক্ষণাৎ শান্ত হয় এবং কুকুরটি তার মালিকের কাছে গিয়ে বসে। তখন আপনি ভয়মুক্ত হয়ে দরজা খুলে ঘরে প্রবেশ করেন। একইভাবে প্রাকৃতিক শক্তি মায়া, যা আমাদের যন্ত্রণা দেয়, তিনি ঈশ্বরের দাস। আমরা নিজেদের চেষ্টায় তা কাটিয়ে উঠতে পারি না। আমাদের উত্তরণের একটিমাত্র উপায় হলো ঈশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণ করা। শ্রীকৃষ্ণ এই শ্লোকে এক গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলেছেন। আমরা যদি মায়াকে জয় করতে চাই তবে আমাদের কেবল ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা উচিত। কিন্তু মানুষ নিজেকে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ না করে আরও বেশি করে মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে যায় এবং বারবার জন্ম মৃত্যুর বন্ধনে আটকে থেকে দুঃখ কষ্ট ভোগ করতে থাকে।